আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে ict বিষয়ের html সম্পর্কিত web design সম্পর্কিত চতুর্থ অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের ক, খ এবং এই ঘ এগুলো পড়া, অর্থাৎ তত্ত্বীয় আলোচনা, এগুলো তোমরা পড়লেই পারবে। কিন্তু গ নম্বরে বলেছিল এই ওয়েব পেজটি পাওয়ার জন্য html কোড লিখো। তো এই ওয়েব পেজটির জন্য html কোড কীভাবে লিখতে হয় ওইটা আমি আলোচনা করব ওয়েব পেজ ডিজাইনের ক্ষেত্রে। যাই, এটা আমি পরের পেজে নিয়ে যাচ্ছি, এই যে নিয়ে আসলাম, এটা দেখে দেখে আমরা বাম দিকে কোড লিখব। তো প্রথমে আমরা লিখব ডক টাইপ html, যেটি দ্বারা ডকুমেন্টেশন টাইপ html বোঝায়। এই লাইনটা লেখা বাধ্যতামূলক না, তবে এটা html ফাইভ ভার্সনের জন্য আমরা লিখে থাকি। বর্তমানে সব বই html ফাইভ ভার্সনে লেখা, তোমাদের মেন বই যেগুলি, সেজন্য আমাদের html ফাইভ ব্যবহার করার জন্য এটা লেখা উত্তম। তারপরে html এর ওপেনিং ট্যাগ লিখবো, সবার শেষে html এর ক্লোজিং ট্যাগ লিখবো, তাই না? মাঝখানে এই টেবিলটা অঙ্কন করব বডির মধ্যে, বডি অংশের মধ্যে এই টেবিলটা লিখবো। এখন টেবিলের কয়েকটা বৈশিষ্ট্য আছে এখানে। টেবিলের এখানে পাশাপাশি দুইটা সেল, এই সেলের মধ্যে পিপিলিকা নামক একটি লিঙ্ক হবে, যেখানে পিপিলিকার অ্যাড্রেসে এই পিপিলিকায় ক্লিক করলে পিপিলিকা অ্যাড্রেসে প্রবেশ করবে, এটা লিঙ্ক হবে। আবার পরের সেলে এই বাংলাদেশ ডট জেপিজি নামে একটি ছবি যুক্ত হবে। এবার এই নিচেরটা আবার এনসিটিবি নামে দুইটা কলাম একসাথে মার্জ করবে। আবার নিচের দুইটা সেলে প্রথমটা এই যে টুকে সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করতে হবে, এসইউপি ট্যাগ। আবার মাইনাস এম এর জন্য sup tag ব্যবহার করতে হবে, সুপারস্ক্রিপ্ট ট্যাগ। তাহলে এখানে কিন্তু অনেকগুলো ট্যাগের ব্যবহার আছে, লিঙ্ক ট্যাগের ব্যবহার আছে, a tag ব্যবহার করে লিঙ্ক করব, img tag ব্যবহার করে ছবি যুক্ত করব, টেবিলের ব্যবহার আছে, আবার এখানে এসইউ সাবস্ক্রিপ্ট ট্যাগ আছে, সুপারস্ক্রিপ্ট ট্যাগ আছে। এই ছোট্ট বিষয়ের মধ্যে অনেকগুলি ট্যাগের আমরা ব্যবহার শিখব। তো যাই, সমাধান করা শুরু করি। প্রথমে আমরা এই টেবিলের জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। টেবিলের সাথে বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় এই দাগগুলি দেওয়ার জন্য, এবং দাগগুলি সলিড আকারে দেওয়ার জন্য, দাগের মাঝখানে ফাঁকা না রাখার জন্য আমরা এখানে লিখলাম সেল স্পেসিং জিরো নামে আর একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। এই অ্যাট্রিবিউটটা ব্যবহার করলে আমাদের দাগগুলো এরকম সলিড হবে, আর এই অ্যাট্রিবিউটটা ব্যবহার না করলে এই দুই সেলের মাঝখানে একটু একটু ফাঁকা থাকবে, মনে হবে যেন ডাবল ডাবল দাগ। সেজন্য আমরা এটা ব্যবহার করব। সেল স্পেসিং জিরো করে দিয়েছি, ফলে দুই সেলের মাঝখানে এই সেল আর এই সেল, এই সেল এই সেল, এই সেল এই সেল, সেলের মাঝখানে কোনো স্পেস থাকবে না, সেজন্য সেল স্পেসিং জিরো করেছি। আচ্ছা, এবার টিআর ব্যবহার করব এই রোটা তৈরির জন্য। টিডির মধ্যে আমরা পিপিলিকা লিখব, কিন্তু পিপিলিকাটা লিঙ্ক করার জন্য a tag ব্যবহার করতে হবে। এই যে আমি একটু টিডির মধ্যে আমরা এই আমি একটু দ্রুত লিখে দেখালাম, টিডি ওপেন টিডি ক্লোজ, এই ঘরটা তৈরির জন্য, সেলটা তৈরির জন্য টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়। এখন এই সেলের মধ্যে লিঙ্ক করব। লিঙ্ক করার জন্য a ট্যাগের আমরা ব্যবহার করব। a ট্যাগের গঠন হচ্ছে A anchor tag A S R E F সমান ঠিকানা বা ইউআরএল, ডাবল কোটের মধ্যে লিখব ইউআরএল। এখন এই ইউআরএলটা H T T P S Pipilika dot com, এটা আমরা লিখব। তারপরে এইখানে এই এই নামটা এখানে লিখব, এ ক্লোজ করার আগে এটা লিখব, এ তাহলে এইটা এখানে প্রদর্শন করবে এবং এটাই ক্লিক করলে এই ঠিকানায় প্রবেশ করবে। এটা লেখা হলো। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে H T T P S Pipilika dot com কোথায় পেলাম, এই ঠিকানাটা তো আমাদের জানা উচিত। পিপিলিকা হচ্ছে একটি বাংলাদেশের সার্চ ইঞ্জিন, যেটি বাংলা সার্চ ইঞ্জিন, তো এটার দাম নাম তো অবশ্যই জানা উচিত আমাদের, ঠিকানাও জানা উচিত, তাই না? জানতে হবে। এরপরে আসি, এই সেলটা তৈরি করার জন্য আবার টিডি ওপেন টিডি ক্লোজ করব, কিন্তু দুই টিডির মাঝখানে img tag ব্যবহার করে ছবিটা যুক্ত করব। এই যে আমি দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। টিডি ওপেন টিডি ক্লোজ, ঘরটা তৈরি হবে, সেলটা তৈরি হবে। সেলের মধ্যে কি আছে? ছবি। ছবি যুক্ত করার জন্য কি করি আমরা মনে নেই? হ্যাঁ, এর ইতিপূর্বে আমি করিয়েছি, তোমাদের নিশ্চয় মনে আছে। আইএমজি এসআরসি সমান ছবির নাম, তো উইথ দিব, হাইট দিব, তাই না? এবং অল্টা অ্যাট্রিবিউট পারলে ব্যবহার করব। এখানে লক্ষ্য করি কি কি লিখলাম। আইএমজি ট্যাগের নাম, এটি একটি এমটি ট্যাগ যার ক্লোজিং ট্যাগ নাই। এসআরসি সোর্স বোঝায় এবং এসআরসির ভ্যালু হবে এই ছবির নাম বাংলাদেশ ডট জেপিজি। উইথ দিলাম একশো, হাইট দিলাম তিরিশ, ফলে কি উইথটা বড় হয়ে উইথটা বড় হলো, প্রস্থটা বড় হয়ে গেল, হাইটটা ছোট হয়ে গেছে, লম্বা হয়েছে এরকম হাইট কম দেওয়ার কারণে। আচ্ছা, আর অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু বাংলাদেশ ডট জেপিজি কথাটা আবার লিখেছি, এটা এখানে প্রদর্শন করবে। যদি এটা লিখি তাহলে ওখানে দেখা যাবে, মানে ছবিটা যদি কোনো কারণে প্রবেশ করা প্রদর্শন না করে তাহলে এই নামটা দেখা যাবে যেটি এখানে দেখা যাচ্ছে। সেজন্য আমরা অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে এটা দিয়েছি। আচ্ছা, এই পর্যন্ত লেখা হলো। এবার টিআর ক্লোজ করব। টিআর ওপেন ছিল, টিআর ক্লোজ করব। এই টিআর এর মধ্যে দুইটা সেল ছিল, দুইটা সেল আমরা লিখেছি টিডি ব্যবহার করে। একটা সেলের মধ্যে লিঙ্ক হয়েছে, এটা এক ব্যবহার করেছি, আর একটা সেলের মধ্যে ছবি যুক্ত করেছি img tag ব্যবহার করে, ইমেজ ট্যাগ ব্যবহার করে। তো এই পেজে আর ধরবে না, আমি বাকিটা পরের পেজে লিখবো, এইটুকু যাই। এবার এইটা তৈরির জন্য আবার টিআর ওপেন করব। এনসিটিবিটি লেখাটা টোটাল একটা সেল, কিন্তু দুইটা কলাম একসাথে মার্জ করেছে, তাই আমরা টিডি কল স্প্যান সমান টু লিখবো। এই যে টিডি কল স্প্যান সমান টু, অ্যালাইন সমান সেন্টার, তারপর লিখবো এনসিটিবি, তারপর টিডি ক্লোজ। ভালো করে লক্ষ্য করি, T D open T D close, T D open T D close, মাঝখানে লিখলাম এনসিটিবি এবং টিআরও ক্লোজ করে দিব, যেহেতু একটাই মাত্র row. T R open T R close, ফলে কি রো তৈরি করেছে, এর মধ্যে একটা সেল, সেল তৈরি করার জন্য টিডি, তাই টিডি ওপেন টিডি ক্লোজ করেছি। এবং এই সেলের একটা প্রধান বৈশিষ্ট্য আছে মাঝখানে লেখা, তাই অ্যালাইন সমান সেন্টার ব্যবহার করেছি। আর একটা বৈশিষ্ট্য আছে, এই সেলের লক্ষ্য করলে দেখতে পাই একটা দুইটা সেল একসাথে মার্জ করেছে, দুইটা সেল একসাথে মার্জ করার জন্য আমরা কল স্প্যান সমান টু ব্যবহার করেছি, সেজন্য দুইটা সেল মিলে একটা হয়ে গেছে। তো এই পর্যন্ত লেখা শেষ। এটা লেখার জন্য আবার টিআর ব্যবহার করব।
এই টিআরের মধ্যে আবার টিডি দিয়ে আমি এরকম সেল তৈরি করব। সেলের মধ্যে কি লেখা? H two O, H normal লিখব, টু এর দুই পাশে লিখব S U B subscript tag. এই যে আমি লিখে দেখাচ্ছি, টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে কি ঘরটা তৈরি হয়েছে। ঘরের মধ্যে লেখা এইচ লিখলাম এইচ, ঘরের মধ্যে লিখলাম টু, টু লিখলাম, কিন্তু টুটা একটু নিচে নামানোর জন্য এস ইউ b tag ব্যবহার করেছি, সাবস্ক্রিপ্ট ট্যাগ। যার দুই পাশে এস ইউ বি লিখবো সেটা নিচে নেমে চলে আসবে। তারপর ওটা নর্মাল লিখেছি। তো এই খোপের কাজ শেষ। এবার ওই সেলের কাজ করব, আবার লিখবো টিডি ওপেন টিডি ক্লোজ, তাই না? সেল তৈরি করার জন্য টিডি ওপেন টিডি ক্লোজ, এবং ভালো করে লক্ষ্য করি টিডি ওপেন টিডি ক্লোজ, সেলটা তৈরি হবে। সেলের মাঝখানে লেখার জন্য লিখলাম অ্যালাইন সমান সেন্টার। সেলের মাঝে কি লেখা? এ লিখলাম এ, আর কি লেখা? মাইনাস এম লিখলাম মাইনাস এম, কিন্তু মাইনাস এমটা উপরে লেখা, তো উপরে তোলার জন্য এসইউপি ট্যাগ ব্যবহার হবে, super script tag. Super script tag হচ্ছে উপরে লেখার জন্য, পাওয়ার আকারে লেখার জন্য। সাবস্ক্রিপ্ট ট্যাগ হচ্ছে বেজ আকারে লেখার জন্য, নিচে নামানোর জন্য, সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপনের জন্য। আমাদের ট্যাগ লেখা শেষ। এখন আমরা কি করব? ক্লোজ করব। টেবিল ক্লোজ করব। প্রথমে টেবিল ওপেন ছিল, ও টিআর ওপেন ছিল, টিআর ক্লোজ করব, টেবিল ক্লোজ করব, তাই না? বডি ক্লোজ করবো, html ক্লোজ করব। Table close, body close, H T M L close, forward slash ব্যবহার করে। এইভাবে আমরা html ট্যাগ লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই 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 এর অন্যান্য যে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি ছিল ক খ, ওইগুলি আমার আলাদা জায়গায় করা আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। ক নম্বর খ নম্বরের উত্তর দেওয়া আছে আলাদা জায়গায়, আমি প্লে লিস্ট করে রেখেছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।